হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি ন্যাশনাল কাউন্সেলিং অফ ট্রেনিং একাডেমি centre, সামসি রতনপুর হাট। এই যে দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে চলে এসেছি। এগুলো হেলমেট। এই ট্রেনিং সেন্টারে এখানে প্লাম্বারের কাজ করা হবে, প্লাম্বারের কাজ শেখানো হবে। তারপরে যে সঞ্জু ভাই, যে এই ট্রেনিং সেন্টারের অনার, চেয়ারম্যান যাকে বলা হয়, দেখতে পাচ্ছেন। তারপর আমি দেখিয়ে দেবো, এখানে ফ্যান ওয়ারিং, মোটর, এগুলো সব ওয়ারিং করা শেখানো হবে। এখানে ইলেকট্রিকের সব কাজ কিছু হবে। এখানে প্লাম্বার একে একে দেখতে পাচ্ছেন। তারপরে নেক্সট সামনের দিকে দেখাবো আপনাদের, এইসব যন্ত্রপাতি রাখা আছে। তারপর আমরা চলে আসলাম আবার একটা উপরের ফ্লোরে। এই যে দেখেন, এখানে কত সুন্দর করে রাজকীয়ভাবে সাজানো হয়েছে চেয়ারগুলো। এই চেয়ারগুলোতে আমি একবার বসলাম, অবশ্যই বসে দেখলাম। সঞ্জু ভাই কথা বলছে ওনার অ্যাসিস্ট্যান্টের সাথে, উনি শ্রীলঙ্কা থেকে এসেছেন। তারপরেই তো চলে গেলাম। দেখুন এই।